আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভাই ও বোনেরা, যদি আপনারা চান যে এই রজব মাসে আপনি বড় লোক হবেন, আপনি ধনী সম্পদশালী হবেন, আপনার জীবনে যেন সচ্ছলতা আসে, আপনার জীবন থেকে অভাব অনটন নামক পেরেশানিগুলো যেন দূর হয়ে যায়, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনি এই ভিডিওটা দেখুন। দর্শক, একটা আমল, একটা দোয়া আপনাদের সাথে শেয়ার করব। যদি এই দোয়াটা পাঠ করেন, আল্লাহ তাআলা আপনাদের জীবনের মধ্যে বারাকাহ দান করবেন, আপনাদের প্রতি রহমত বর্ষিত হবে, আপনাদের হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে মহান আল্লাহ তাআলা অনেক সচ্ছলতা দান করবেন, আপনি অনেক সমৃদ্ধি অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমল বৃদ্ধি পেত আমরা বুঝে ফেলতাম যে রজব মাস চলে আসছে, আমাদের হিসাব করা লাগতো না। তার আমল এতটা বেড়ে যেত যে আমরা বুঝে ফেলতাম যে মনে হয় রজব মাস চলে আসছে। এই কারণে প্রিয় নবীজি আমল বাড়িয়ে দিয়েছে। তিনি রজব মাসে বেশি রোজা রাখতেন, নফল ইবাদত বন্দেগী সবকিছু বেশি বেশি করে আদায় করতেন। তো বন্ধুরা, রজব মাসে একটা দোয়া প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি পাঠ করতেন, আর সাহাবাদেরকেও সবাইকে পাঠ করার নির্দেশ দিয়েছেন। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই হচ্ছে দোয়া। হে আল্লাহ, আপনি আমাদের রজব ও শাবান মাসে বরকত দান করুন, ওয়া বাল্লিগনা রমাদান, এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দিন। তো দর্শক, এই দোয়াটা পাঠ করলে আল্লাহ তাআলা আপনাদের রজব মাসে অনেক বরকত দান করবেন, রিজিকে সচ্ছলতা দান করবেন, হায়াতের মধ্যে বরকত দান করবেন, আপনাদের টাকা পয়সা জনিত সমস্যা, অভাব অনটনের সমস্যা দূর হয়ে যাবে, শাবান মাসে উপকার লাভ করা যাবে এবং রমজানের আগে আগে যত প্রকার আর্থিক সমস্যা থাকতে পারে, যত প্রকার শারীরিক সমস্যা থাকতে পারে, মানসিক সমস্যা থাকতে পারে, সেগুলো আল্লাহ তাআলা দূর করে দিবেন ইনশাআল্লাহ। দর্শক, এই ছিল গুরুত্বপূর্ণ দোয়াটা নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।